বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই আলোচনা শুধুই একটি বয়ান নয়, এটি একটি ডাক, হৃদয়ের গভীর থেকে হৃদয়ে পৌঁছানোর চেষ্টা, এমন এক বার্তা যা আমাদের ঘুমন্ত আত্মাকে জাগিয়ে তোলে, আমাদের অন্ধকারে নিমজ্জিত হৃদয়কে আলোর পথ দেখায়। এক, এই দুনিয়া চিরস্থায়ী নয়। আমরা যে পৃথিবীতে বাস করছি, এটি কি চিরস্থায়ী? প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচাশি। আমরা জানি একদিন আমাদের চলে যেতে হবে, অথচ আমরা এমনভাবে দুনিয়ার পেছনে ছুটছি যেন আমরা চিরকাল বেঁচে থাকব। বাড়ি, গাড়ি, টাকা, সম্মান এসবের পেছনে দৌড়াতে দৌড়াতে আমরা ভুলে গেছি আমাদের প্রকৃত গন্তব্য। দুই, মৃত্যু সবচেয়ে বড় বাস্তবতা। প্রিয় ভাই ও বোনেরা, মৃত্যু কখনো বলে আসে না। কেউ ঘুমিয়ে থেকে চলে যায়, কেউ সড়কে, কেউ হাসপাতালে। আমাদের মাঝে এমন কেউ নেই যে নিশ্চিতভাবে বলতে পারে যে আমি আগামীকাল বেঁচে থাকব। তবু আমরা মৃত্যু ভুলে যাই। তোমরা মৃত্যু থেকে যেখানেই থাকো না কেন, সে তোমাদেরকে ঠিকই পাকড়াও করবে, যদিও তোমরা সুদৃঢ় দুর্গে অবস্থান করো। সূরা আন-নিসা আয়াত আটাত্তর। তিন, কবর এক অন্ধকার গন্তব্য। আমাদের দেহটা একদিন মাটির নিচে শায়িত হবে। পৃথিবীর আলো, বাতাস, প্রিয় মানুষ, বিলাসিতা কিছুই সেখানে থাকবে না। সেখানে থাকবে শুধু আমাদের আমল। কবর হয় জান্নাতের একটি বাগান, নয়তো জাহান্নামের একটি গর্ত। তিরমিজি। সেদিন যারা রাত্রি জেগে নামাজ পড়েছে, যারা একা একা আল্লাহকে ডেকেছে, তাদের কবর হবে প্রশান্তির জায়গা। চার, পরকালের কঠিন হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতিটি কাজ হিসাব করে রাখছেন। যে পরিমাণ দানও করা হোক না কেন, আল্লাহ তা নিয়ে আসবেন। সূরা জিলজাল আয়াত সাত থেকে আট। সেদিন আল্লাহ আমাদের চোখ, কান, হাত পা সব কিছু দিয়ে জিজ্ঞাসা করবেন, তুমি কি দেখেছিলে, কোথায় ব্যবহার করেছিলে, কার উপকার করেছিলে। পাঁচ, জান্নাত আল্লাহর পুরস্কার। জান্নাতের বর্ণনা দিতে গিয়ে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন কিছু রয়েছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের কল্পনাতেও আসেনি। বুখারী ও মুসলিম। এক ফোঁটা চোখের পানি, একটা তওবার কান্না, এমনকি একটি সত্যিকার আস্তাগফিরুল্লাহ জান্নাতের চাবি হয়ে যেতে পারে। ছয়, তওবা নতুন জীবনের সূচনা। প্রিয় ভাই ও বোনেরা, তওবা এমন একটি দোয়া যা শুধু মুখে নয়, হৃদয়ে অনুভব করতে হয়। আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমতের থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সকল গুনাহ ক্ষমা করেন। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। আজ যদি আপনি সত্যিকার অর্থে কাঁদেন, চোখে পানি আনে, তাহলে জান্নাতের দরজা খুলে যেতে পারে। সাত, একটি চোখের পানি আনার মতো গল্প।
একটি যুবক ছিল হারাম জীবনে লিপ্ত। এক রাতে হঠাৎ তার মা অসুস্থ হয়ে পড়ে। হাসপাতালে নেবার আগেই মা মারা যায়। সে ছুটে গিয়ে মায়ের মুখ দেখে এবং কান্নায় ভেঙে পড়ে, মা, আমি তো সবসময় বলতাম পরে তওবা করব, কিন্তু মা, তুমি তো চাওনি আমি হারাম পথে থাকি। আমি ফিরে আসতে চেয়েছিলাম, কিন্তু মা, আজ তুমি নেই। সেই রাতেই যুবক মসজিদে চলে যায় এবং সেজদায় পড়ে গিয়ে কান্নায় ভেঙে পড়ে। সে বলে, হে আল্লাহ, আমাকে ফিরিয়ে নাও তোমার পথে, আমি আর ফিরে যাব না শয়তানের পথে। সেই রাতটা ছিল তার তওবার রাত, সেই রাতটা ছিল তার বেঁচে ফেরার রাত। কিয়ামতের ভয়াবহতা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা কি কল্পনা করতে পারি সেই দিনটি কেমন হবে? যেদিন আকাশ বিদীর্ণ হবে, পাহাড় ভেঙে ধুলোর মতো উড়ে যাবে, মা তার দুধের শিশুকে ফেলে দেবে, ভাই ভাইকে চিনবে না। সেদিন কারো টাকা, সম্মান, চাকরি, সামাজিক অবস্থান কিছুই কাজে আসবে না। সেদিন মানুষ পালাবে তার ভাই থেকে, তার মাতা ও পিতা থেকে, তার স্ত্রী ও সন্তান থেকে। সেদিন প্রত্যেকের নিজ নিজ চিন্তা তাকে আচ্ছন্ন করে রাখবে। সূরা আবাসা আয়াত চৌত্রিশ থেকে সাঁইত্রিশ। তখন একমাত্র সফল সে যে এই দুনিয়ার নিজের অন্তরকে পরিশুদ্ধ করেছে। নয়, একজন গুনাহগারের হৃদয় বিদারক অনুশোচনা। একজন মানুষ সারা জীবন গুনাহে লিপ্ত ছিল। নামাজ বর্জন, জিনা, সুদ সবকিছুই তার জীবনের অংশ ছিল। একদিন তার একমাত্র সন্তান জ্বরে পড়ে মারা যায়। সে পাথরের মতো স্থির হয়ে যায়। কান্না করতে করতে সে বলে, হে আল্লাহ, আমার জীবন শেষ করে দিন, আমি জানি না কিভাবে তোমার সামনে দাঁড়াব। সেই রাতটায় সে সিজদায় পড়ে যায় এবং বলতে থাকে, হে আমার রব, আমি ব্যর্থ, আমি পাপী, আমি শয়তানের দাস ছিলাম। তুমি যদি আমাকে ফিরিয়ে না নাও তাহলে আমি ধ্বংস হয়ে যাব। সেই কান্না, সেই অনুশোচনার শব্দ আল্লাহ শোনেন, কারণ আল্লাহ রহমানুর রাহিম। তিনি বলেন, তোমরা আমার দিকে ফিরে এসো, আমি তোমাদের দিকে ফিরে আসব। কিছু ছোট ছোট আমল যা জান্নাতে নিয়ে যেতে পারে। একটি সিজদা আল্লাহর জন্য আপনার জন্য কিয়ামতে নাজাতের কারণ হতে পারে। পাঁচ ওয়াক্ত নামাজ আপনার জন্য কবরের আলো হতে পারে। রমজানে একটি তারাবির নামাজ আপনাকে জান্নাতের একটি স্তর উপহার দিতে পারে। একটি অনাথের মাথায় হাত জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশী বানিয়ে দিতে পারে। মা বাবার জন্য একটা দোয়া আপনার রিজিক এবং আয়ুর বরকতের কারণ হতে পারে। এক হৃদয় বিদারক ভুয়া। হে আল্লাহ, আমাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও। হে দয়াময়, আমাদের অন্তরগুলো নরম করে দাও। আমাদের অহংকার ভেঙে দাও, চোখে পানি এনে দাও, যেন আমরা আবারও তোমার পথে ফিরে যেতে পারি। হে আল্লাহ, যে রাত আমাদের তওবার রাত হয়, সেই রাতেই তুমি আমাদের কবুল করে নাও। আমরা পাপী, আমরা দুর্বল, আমাদের তুমি ছাড়া কেউ নেই। আমিন ইয়া রাব্বাল আলামিন।
এই দুনিয়া সুন্দর, কিন্তু এটি একটি পরীক্ষা। যে নিজেকে চিনল, সে আল্লাহকে চিনল। যে মৃত্যুকে স্মরণ করল, সে পাপ থেকে ফিরে আসল। তাই এই মুহূর্তেই প্রতিজ্ঞা করুন, নতুন করে শুরু করব, নিজের অন্তরকে পরিশুদ্ধ করব এবং মৃত্যুর পূর্বেই নিজের জীবনের হিসাব নিজেই মিলিয়ে নেব। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়া আমাদের স্থায়ী ঠিকানা নয়। এখানে কেউ চিরকাল থাকেনি, আমরা থাকব না। তাই আসুন এই ক্ষণস্থায়ী জীবনকে কাজে লাগাই, আল্লাহকে ভালোবাসি, কোরআনের দিকে ফিরি, নামাজে মনোযোগ দিই আর রাতে উঠে কাঁদি। আমাদের আল্লাহ ক্ষমা করে দিন, হেদায়েত দিন আর জান্নাতুল ফিরদাউস দান করুন। হে আল্লাহ, আমাদের অন্তরকে নরম করে দাও, কবরকে প্রশান্তি স্থান বানাও, আমাদের জীবনে হেদায়েত এনে দাও। আমিন।